সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলা নাটক ও যাত্রার ধারা থেকে বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তর নিয়ে। আজকে বর্ণনাধর্মী প্রশ্নোত্তরের একটি গুরুত্বপূর্ণ আলোচনার ক্লাসে থাকছে ছোট গল্পে পরশুরামের অবদান আলোচনা করো। উত্তরটি দেখে নাও। পরশুরাম ছদ্মনামে যিনি স্মরণীয় হয়ে আছেন তার আসল নাম রাজশেখর বসু। ছদ্মনামে তিনি প্রচুর ব্যঙ্গ ও কৌতুকপূর্ণ গল্প লিখেছেন। বিজ্ঞানে পণ্ডিত রাজশেখর বসু কর্মসূত্রে রসায়ন শাস্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। অভিধান প্রণয়ন এবং রামায়ণ মহাভারত প্রভৃতির অনুবাদ কর্মেও তিনি যুক্ত ছিলেন। হাস্যরস তার লেখনীর মূল উপাদান। তার রচিত চরিত্রের আচার ব্যবহার, সংলাপ প্রভৃতির মধ্যে দিয়ে তিনি অসাধারণ কৌতুক রস সৃষ্টি করেছেন। বাংলা ব্যঙ্গ গল্পের শ্রেষ্ঠ শিল্পী পরশুরামের সম্পর্কে নারায়ণ গঙ্গোপাধ্যায় যথার্থই বলেছেন, দেখো এটা হচ্ছে কোটেশনে থাকবে, পরশুরাম বাংলা সাহিত্যে রিয়ালিজম আন্দোলনেরই অন্যতম তির্যক শিল্পী। Quotation close. Parachange. Parashuram তার দীর্ঘ জীবনে সাতানব্বইটি গল্প এবং নয়টি গল্পগ্রন্থ রচনা করেন। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থগুলি হল গড্ডলিকা তেরোশো একত্রিশ বঙ্গাব্দে প্রকাশিত হয়, কজ্জলি তেরোশো পঁয়ত্রিশ, হনুমানের স্বপ্ন তেরোশো চুয়াল্লিশ, চলন্তিকা তেরোশো সাঁইত্রিশ। এই চলন্তিকা এটি একটি অভিধান। লঘুগুরু তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশ বঙ্গাব্দে প্রকাশিত হয়, এটা প্রবন্ধ সংগ্রহ। কুটির শিল্প তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে প্রকাশিত হয়, জ্ঞান বিজ্ঞান সংক্রান্ত গ্রন্থ এটি। কালিদাসের মেঘদূত তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে প্রকাশিত হয়, এটি অনুবাদমূলক গ্রন্থ। ভারতের খনিজ তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে প্রকাশিত হয়, জ্ঞান বিজ্ঞান সংক্রান্ত গ্রন্থ। নীলতারা উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ধুস্তরি মায়া উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এগুলি হচ্ছে তার গল্পগ্রন্থ। প্যারাচেঞ্জ। পরশুরাম রচিত উল্লেখযোগ্য গল্পগুলি হল বিরিঞ্চি বাবা, কচি সংসদ, মহাবিদ্যা, উলট পুরাণ, লম্বকর্ণ, দক্ষিণ রায়, স্বয়ংবরা, জাবালি, হনুমানের স্বপ্ন, পাঞ্চালী প্রভৃতি। পরশুরামের গড্ডলিকা পড়ে রবীন্দ্রনাথ লিখেছিলেন, দেখো এটা রবীন্দ্রনাথের উক্তি, হাইপেন দিয়ে ডবল কোটেশন লিখবে, সহসা ইহার অসামান্যতা দেখিয়া চমক লাগিল, ডট ডট দিয়ে কোটেশন ক্লোজ। পরশুরামের প্রথম দিকের গল্পগ্রন্থগুলির নিটোল সরসতা সমস্ত পাঠককে তৃপ্ত করেছে। পরবর্তীকালে তার জীবন জিজ্ঞাসা অনেক সংহত হয়েছে।
বাংলা ব্যঙ্গ গল্পের ধারায় ঊনবিংশ শতকে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় উচ্চাঙ্গের ক্ষমতা নিয়ে দেখা দিয়েছিলেন। তার প্রধান কৃতিত্ব ছিল সমাজ ব্যঙ্গকে আজগুবির উচ্চ হাস্যে রূপান্তরিত করা। এই সূত্রটি পরশুরাম গ্রহণ করেছিলেন এবং তাকে আরও মার্জিত, আরও গভীরভাবে মানে গভীর করে তুলেছিলেন। তাই পরশুরামের গল্পে বিশ্বযুদ্ধোত্তর বাঙালি মধ্যবিত্ত সমাজের আচার আচরণের অসঙ্গতি এবং বৈঠকি মেজাজ লক্ষ্য করা যায়। পরশুরামের রচনারীতি অত্যন্ত আকর্ষণীয়, চরিত্র ও পরিবেশ সৃষ্টি করার ক্ষমতাও ছিল অসাধারণ। তার গল্প সম্পর্কে সুকুমার সেন বলেছেন, এটা ডবল কোটেশনে রাখতে হবে, এখান থেকে ডবল কোটেশন, রাজশেখর বাবুর স্টাইল সহজ সরল, স্পষ্ট ও লক্ষ্যভেদী। প্রধানত চরিত্র সৃষ্টির দ্বারাই তাহার সরসতার সৃষ্টি, কথায় মন ভোলাবার প্রয়াস নেই। দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এখানেই পরশুরামের অনন্যতা। তাহলে ক্লাসটি সমাপ্ত করলাম। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।